আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতো আজকের পর্বে আমরা আছি ঝিনাইদহ জেলা কালীগঞ্জ উপজেলার বারো বাজার গরুর হাটে। আপনারা জানেন এই হাটটি প্রতি সপ্তাহে দুই দিন হয়ে থাকে, প্রতি শনিবার ও মঙ্গলবার। সেই ধারাবাহিকতায় আমরা আছি আজকে শনিবারের হাটে। আর আজকের হাট থেকে দেখাবো মাংস উৎপাদনের উপযোগী গাই গরুগুলা কেমন দামে বেচা কেনা চলছে। দর্শক, যশোর অঞ্চলে কিন্তু ধানের মৌসুম, ধান কাটার সিজন চলছে, যার কারণে গরুর আমদানি কম বা কাস্টমার, গরুর ব্যাপারী সবই কম, একটু গরুর হাট জমজমাট কম। এই অবস্থায় কিন্তু গরুর বাজারও অনেক কম। জানাবো আপনাদেরকে এই গরুটা কেমন টাকা চাচ্ছে বা কেমন টাকায় বেচা কেনা করবে। কুরাস জাতের গাই গরু, মোটা তাজা আছে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কত চাচ্ছেন?
এটা 68 দাম চাচ্ছি,
68,000 টাকা। দাঁতে কি ছয়টা?
রাতে 4
দাঁতে চারটা। 68,000 টাকা চাওয়া দাম, চার দাঁতের একটা গরু বারো বাজার হাট থেকে। কাকা কত হলে বিক্রি করবেন, নিয়ত কেমন?
60 হলে বাঁচবো।
60,000 টাকা মূলত বেচা কেনার নিয়ত। বারো বাজার হাট থেকে ঝিনাইদহ জেলা, চার দাঁতের একটা গরু। দেখা দেখি দরদাম বেচা কেনা চলতেছে। আমরা দেখছিলাম এইদিকে দেশি জাতের একটা মোটা তাজা আছে, বেশ যত্ন নিচ্ছে গরুটা। কাকা বাসার গরু নাকি আপনার? ভালো আছেন? আপনি তো ব্যবসায়ী। এটা কত টাকা বেচা কেনা হতে পারে একটু ধারণা দেন।
70 বিন্দু
70 ভেঙে। এটা মাংসে যাবে তাই তো? আচ্ছা, মাংসের গরু 70 ভেঙে কিছুটা কমে মূলত বেচা কেনা হতে পারে। আমরা দেখছিলাম এদিকে ছোট গাভী গরু, একেবারে দেশি জাতের ছোট্ট হাড্ডিসার গাই গরু। ভাইজান আপনারটা কত চাচ্ছেন?
এটাতে 52
52,000। এটা মাংস উৎপাদন করতে হবে তাই তো, মোটা তাজা করতে হবে। তো চাচ্ছে মূলত 52,000 টাকা। হাড্ডিসার গাই গরু, একেবারে শুকনো গাই। কত হলে বিক্রি করা যায় ভাই?
45 বেছেন।
45, মানে 45,000। 45,000 টাকা মূলত বেচা কেনার নিয়ত। সর্বশেষ হয়তো বা বাজার বুঝে 40 ভেঙে বেচা কেনা হবে। আমরা দেখছিলাম এইদিকে একটা দেশাল জাতের গাই গরু। ভাইজান ভালো আছেন? কি অবস্থা ভাই বাজার?
বাজারে বেচা কিনা নেই,
বেচা কেনা নেই না, আমদানি তো কম।
ধান কাটছে না মাঠে।
আচ্ছা আচ্ছা, ধান কাটছে। তো দেশাল কত চাচ্ছেন ভাই?
58।
58,000 টাকা চাচ্ছে মূলত 58,000 টাকা বারো বাজার গরুর হাট থেকে। ভাইজান কত হলে বিক্রি করা যায় একটু ধারণা দেন তো।
50-এর উপরে ছাড়াতে ব্যস্ত।
50 পার করে। আচ্ছা আচ্ছা, 50 পার করে মূলত বেচা কেনা করার নিয়ে 50 পার করে বারো বাজার হাট থেকে দেখছিলাম দেখা দেখি দরদাম বেচা কেনা চলতেছে। এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়ে থাকে, যেহেতু ধানের মৌসুম বা ধান কাটা চলছে, যার কারণে আমদানি কম, একটু বেচা কেনা কম। আর দেখছিলাম এইদিকে দেশাল জাতের বেশ বড় সড়ো শুকনো হাড্ডি গাই, মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু। একটু যদি দেখায় আপনাদেরকে, কাকা ভালো আছেন? কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 55।
55। দাঁতে কি সারা?
রাতে ধরে কে দিচ্ছে?
দাঁতে কে নিচাও ভেঙে উঠতেছে। 55,000 টাকা মূলত চাওয়া দাম, 55,000 টাকা। দেখছিলাম দেশি জাতের গাই গরু। কাকা
52 বিক্রি হয়ে গেল।
কত বিক্রি হলো?
কত
9 49, 49 দিচ্ছে।
আরে না,
কত হলে বিক্রি করা যায় কাকা?
45 বেশি,
কত বলছেন?
45
45 চাইছেন, 55, 45। আসলে কি 45-এ বিক্রি করবেন? বেশ,
বেশি আলাদা বেশি আমার।
বেশি বেলা।
আচ্ছা আচ্ছা, 45-এ বেচা কেনা হয়ে গেল। এই যে গরুটা আপনারা দেখছেন, 45,000 টাকায় মূলত বেচা কেনা হয়েছে বারো বাজার হাট থেকে। দেখা দেখি দরদাম বেচা কেনা চলছে। হাটে গরু একেবারে কম আমদানি হয়েছে। আমরা দেখছিলাম এইদিকে কুরাস জাতের মাংস উৎপাদনের উপযোগী হাড্ডি গাই গরু, বড় সড়ো একটা গাই গরু। কাকা কত চাচ্ছেন?
এটা 82।
বেচা কেনা কত হলে করবেন?
এই রে 75 হয়ে
হ্যাঁ, 75। দাঁতে কয়টা? চারটে?
60।
চার দাঁত। চার দাঁতের গরু চাচ্ছে 82,000 টাকা। 75,000 টাকা হলে মূলত বেচা কেনা করার নিয়ত। বারো বাজার হাট থেকে দেশি জাতের, কুরাস জাতের সকল জাতের গরুগুলো আপনারা এখান থেকে কিনতে পারবেন। আমি এই পর্বে দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে মাংস উৎপাদনের উপযোগী গাই গরু, গরুগুলা কি সকল দামে বেচা কেনা চলছে। এদিকে দেখছিলাম দেশাল জাতের, দেশাল জাতের গরু চাচ্ছে 45-46 হাজার টাকা। আর সর্বশেষ হয়তো বা এই গরুটা বেচা কেনা হবে 30 পার করে বা 30 এর আশপাশে। আপনারা এই ধরনের গরুগুলা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো আজকের পর্ব এখানে শেষ করছি। নতুন নতুন ভিডিওগুলা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং ফেসবুক পেজটির।